লাশ দাফন দসবেনা অপেক্ষা করতেছিলাম দেরি হয়ে গেছে দেখি আমরা রে ওনা দিছি ইমাম সাহেব কইলে যে বেশিক্ষণ রাখা ঠিক না আই বলে তুমি আমগোরে ছাইলাশ দাফন কইরা দিবা আর তাহলে লাশ দাফন করে তুমি কি সত্যি লুকাইতে চাইতাছো যেটা আমরা জানতে পারমু না কি জানোস কি সত্যি কি কইতাছস এগুলো তোরা আমি তো কিছুই বুঝতেছি না ভাইজান তুমি কি মনে করছস আমরা কে লাশ দাফন দিতে না আম কানে সব সত্য ঘটনা আইছে আমরা সব কিছু জানি না তারপরে কেন বিশ্বাস কর ভাই তোগো কথা আমি কিছুই বুঝতেছি না কি সত্যি কথা আমি কি লুকাইছি বলতেছে তোমার ভাই তার কথা শুনে মনে হইতেছে সে কিছুই জানে না কোনো কিছুই ঘটে নাই ইজান শাক দিয়ার মাল যাইক না তুমি বাবার কাছ থেকে যে আবাদী জমি সব লেখা নিছো সেটা আমরা জানি না গেছি সি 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 তোমারে ভাই কই তো আমার লজ্জা লাগতেছে তুমি এই কাজটা কেন করতে পারলা হ্যাঁ আমি তো এটা জীবনও ভাবি নাই আমি তো ভাবছি আমার ভাইজান একজন সহজ সরল মানুষ কিন্তু না সে হইছে পুরাটা উল্টা আমার আব্বারে ফুসলে ফাসলে তুমি আবাদের জমি নিজের নামে লেখা নিছো না এখন যদি আমগো বাঘ আম করে বুঝায় না দাও এই লাশ কবরে নামাইতে দিব না আজ দাফন করা যাবে না মানে এসব কি কথা কও আগে লাশ দাফন হোক পরে তোমাগো যা যা ঝামেলা আছে মিটাই দিক না চেয়ারম্যান সাহেব আমগো ভাগ আগে বুঝাই দিতে হবে ভাইজানে বলেন আগে আমগো ভাগ বুঝাই দিবে তারপর এই লাশ কবরে যাবে এর আগে যাইতে পারবে না আর থামো মিয়া পাগল হয়ে গেছ নাকি হ্যাঁ সামান্য কিছু সম্পত্তির লাগা নিজের জন্মদাতা বাপের লাশ দা বলে বাধা দিতেছ তুমি কি মানুষ আরে কেয়ারনেসাসা তো কইলো তোমার বাপের লাশটার আগে দাফনো এরপরে তোমাকে যত ঝাই জামাল আছে সব কিছু মিটিয়ে দে এই আপনি চুপ থাকে আপনারা যত কথাই করুন কোনো কথা কাজ দেব না আমার ভাইজান আমার অনেক ভালো মনে করছিলাম কিন্তু সে কি কামটা করছে হ্যাঁ আমি ঢাকা থাকি বলে কি কিছু জানি না সব ঘটনা আমি কানে সে একলা একলা সবকিছু ভোগ করবো আর আমরা কিছু কইতে পারবো না তা হইবো না আগে আমি বাঘ আমি বুঝাই দিবে তারপরে লাশ দাফন হবো কি এরকম চেয়ারম্যান সাহেব ওরা যেহেতু কইতেছে ওগুলো আমি অন্যায় করে ফেলাইছি তাইলে আগে অন্যায় বিচার তারপরে বাবার লাশ দাফন করুক কথা একটাই চেয়ারম্যান সাহেব আমার বাপের সয় সম্পত্তি যা আছে সমান সমান ভাই মতে মধ্যে ভাগ হবে আমি ভাগ আমি বুঝাই দিতে কন জামেলা শেষ নিয়ামনoze আমি যতটুকুপামু আমারে বুঝাই দিতে কর তারপর আপনারা লাশ দাপন করেন না করেন এটা আপনাদের গো বিশ্বাস কর ভাই বিশ্বাস কর বই আব্বা আজ আমন সব সম্পত্তি লিখে dise এটা আমি নিজেও জানতাম না তোরা হয়তো মনে করতেছিস আমি জানতাম নারে ভাই আমি জানতাম না তুরা আমার ভাই বই এ পুরো সম্পত্তির প্রতিগো সমান অধিকার আছে মাঝে মধ্যে আমি আমার কিছু সম্পত্তি বেচি তুকু সুখের লেগে দরকার ভাইজান দন্দবলের কথা কইবে না আমগো সুখের লেগে জমি বিক্রি করতে আমরা কি একবারও বলছি তোমারে জামগো সুকের লাগা জমি বিক্রি করো আব্বা বাইজা থাকতে তো এগুলো করে দিয়ে গেছে তুই শহরে থেকে পড়াশোনা করছ তোর পড়াশোনাতে যেন কোনো ক্ষতি না হয় তোর থাকা খাওয়ায়ের জন্য কোনো সমস্যা না হয় এই সুখ দেখার লাগা জমি বেচে তোর টাকা পাঠান হয়েছে। ও তাহলে এই সব কথা কই তুমি কি প্রমাণ করতে চাইতাছস হ্যাঁ আমগো লাগা তুমি জমি বেচ্ছো হ্যাঁ এখন বাপের বাগে যে সম্পত্তি আছে এইখান থেকে কি আমাদের বাগে যা আছে এগুলো নিয়ে নিতে চাও এই বাড়ির মধ্যে তো তুমিই ছিলা তুমিই বশবশাইছ আমরা কি এখানে ছিলাম এই ছিল তোমার মনে না রে ভাই আমি এসব কথা কইতে চাই না আমি তোকে ভবিষ্যতের কথা চিন্তা করি তোকে লাগে এসব করছিলাম আমি এই যে বইনটার বিয়ার সময় দুই বিঘা ধানি জমি বিক্রি করছি না কি কইতাছে তোমার ভাই আমাকে বিয়ার সময় সে কি এমন দিছে কয় টাকা খরচ করছে অনেক শক করে চাইছিলাম যে একটা মোটর সাইকেল দেন দিছে তো একটা বড় বডি স্টাডি নাই না স্টাডি দেওয়ার আগে বন্ধু হয়ে যায় রাগ করে দিলাম বেচা আর বাড়ির লেগে কি দিছে একটা বাক্সওয়ালা টিভি কত কয়টা জিনিসপত্র এল্লিঘা নাকি সে দুই বিঘা ধানই জমিয়ে দিচ্ছে হা ভাই তুমি কি এমন খরচ করছো আর খরচ করলে সেটা তুমি আমার কইতাছ কেন খরচের জন্য কি তুমি আমার সম্পত্তির টিকা বাদ দিয়ে দিতে চাইতাছ সেটা হইবো না আমার সম্পত্তি আমার বুঝাই দিতে দেও ভাই যান একলা একলা তুমি এই জমি ভোগ করছো তুমি ভোগ করতে করতে একদম লোভ সামলাইতে পারতাছো না লোভে পড়ি নিতে হয়ে সব এগুলো বুঝি না মনে করছো আমি লোভ করছি আমি লোভে পড়ছি এ কথা কইতাছ সুস্থরা হা ভাই তুমি লোভে লুবি না হইলে তুমি বাপের কাছ থেকে জমি লিখা নিতে পারতাম না তোমার মনের মধ্যে যে এই নিচ্ছে